আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ছাত্রবৃন্দ, কেমন আছেন সবাই? সবাইকে সকলকে স্বাগতম আমার জিন ও জাদু চিকিৎসা জিন ও জাদু চিকিৎসা ফ্রি ক্লাসে অ্যাটেন্ড হওয়ার জন্য স্বাগতম সকলকে। আজকে আপনাদের জন্য যে বিষয়ে আলোচনা করা হবে তা হচ্ছে ভয়ঙ্কর জাদুকর তান্ত্রিক জিনকে হাজির করার জন্য, যে জিন শরীরে ভরলে ভাঙচুর বিভিন্ন প্রকার সমস্যা সৃষ্টি করে এবং শরীরে এমন জোর হয়, এমন শক্তি হয়, পাওয়ারফুল হয়, রোগীকে পাঁচ থেকে সাতজন ধরেও আটক করা যায় না এমন রোগীদের ক্ষেত্রে। এবং পাশাপাশি মনে রাখবেন, যখন কবিরাজের কাছে যাবেন বা চিকিৎসকের কাছে যাবেন, রোগীর জিন চলে যায় দূরে, কবিরাজ হাজির করার চেষ্টা করে, হাজির হয় না। মনে রাখবেন, এটা হচ্ছে তান্ত্রিক জাদুকর জিন। এ কখনো শরীরে আসে, কখনো দূর থেকে সে মাথা কন্ট্রোল করে বিভিন্ন প্রকার সমস্যা সৃষ্টি করে। অনেক সময় দেখা যাচ্ছে এই জাদুকর জিন আহ মনে হচ্ছে যে শরীরে হাজির হয়েছে, কিন্তু হাজির হয়নি, জবাই হচ্ছে না। তো আপনারা সরাসরি জবাই করতে চাচ্ছে কিন্তু হচ্ছে না। এই জিনকে মারার জন্য কিন্তু কিছু আয়াত রয়েছে, এগুলো আয়াতও আপনাদের সামনে উপস্থাপন করব উপস্থাপন করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই ক্লাসে এই ক্লাসে অ্যাটেন্ড থাকেন প্রতিনিয়ত, দেখবেন একের পর একের পর এক ভিডিও আসবে, এমন ভিডিও আসবে আপনাদের যেগুলো কখনো পাননি, আর যদিও পেয়ে থাকেন হয়তো টাকা দিয়ে ক্লাস করা লাগছে এমন। আমার একদম ফ্রি ক্লাস, আপনারা হচ্ছে যা কিছু লাগে জিন ও জাদু চিকিৎসার যা কিছু লাগে কোরআন হাদিস আলোকে সবকিছু ইনশাআল্লাহ আমার এই ক্লাসে পাবেন। তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন যে কি ধরনের ভিডিও আপনার লাগবে, যে ধরনের ভিডিও লাগবে সেই ধরনের ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করব, যদি তা জায়েজ হয়, যদি তা কোরআন হাদিসে থাকে। এমন কোনো কিছু লুকিয়ে রাখবো না যা শুধু আমার মাঝে থাকবে, আপনাদের মাঝে থাকবে না, এমনটা না। আপনারা শিখেন, সমস্যা কি আমার? আপনারা শিখে কাজ কাজ করেন। যারা হাফেজ রয়েছেন মাদ্রাসায়, যারা হচ্ছে মাদ্রাসা হাফেজ রয়েছেন, অনেক শিক্ষক রয়েছেন, আপনাদের বেতন পাঁচ থেকে দশ হাজার টাকা, সংসার চলবে না আপনি হচ্ছে ওই কোর্স করবেন টাকা দিয়ে, হচ্ছে না। তাহলে ফ্রি ফ্রি ক্লাসটা আপনি করেন, এই ফ্রি ক্লাসটা করলে তো আপনার আর লাগবে না, কোথাও ভর্তি হওয়া লাগবে না। আমি যেগুলো শেখাবো এগুলো এনাফ, জাস্ট এনাফ, আর কিছু লাগবে না ইনশাআল্লাহ, তৌফিক ইল্লা বিল্লাহ। তো আজকে শুরু করতেছি ভয়ঙ্কর জাদুঘর জিন হাজির করার বিষয়। কিছু কিছু গুরুত্বপূর্ণ আয়াত রয়েছে, এগুলো আয়াত প্রয়োগ করলে জিন হাজির হওয়া সম্ভব, কিন্তু এগুলো অনেক কবিরাজই জানে না। তো হাজির করবে কিভাবে, হাজিরটা হবে কিভাবে? অনেক কবিরাজ তো সে নিজেই জানে না কিভাবে হাজির করবে বলেন। এগুলো তো গবেষণা করা লাগে।
তৌফিক ইল্লা বিল্লাহ। তা আল্লাহ তাআলার খাস নিয়ামত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাকে দান করেছে। আমি অনেক গবেষণার পর, আমি অনেক আগে থেকে নিয়ত করেছি আমি ফ্রি ক্লাস চালু করব। যখন আমি হচ্ছে আপনার ক্লাস করাইতাম, আমার ছাত্র যারা যারা ছিল, হ্যাঁ, টাকার বিনিময়ে যখন ক্লাস করাইতাম, তখন আমার একটা নিয়ত ছিল যে আমি এক সময় না এক সময় ফ্রি ক্লাস করাবো। অনেকে টাকার জন্য ভর্তি হতে পারে না। আমার এখনো অনেক ছাত্র রয়েছে যারা এখনো টাকা দিতে পারেনি। টাকা দিলে হয়তো বা পাঁচ হাজার টাকা ক্লাস হইতো আমার ওই সময়, কেউ এক হাজার টাকা দিয়েছে, কেউ পাঁচশো দিয়েছে, কেউ দুই হাজার দিয়েছে, কেউ পঁচিশশো দিয়েছে। অনেকে আছে, অনেকে এরকম রয়েছে। আবার অনেকে দিয়েছে আলহামদুলিল্লাহ। অনেকে পাঁচ হাজার টাকা চাইছি, দশ হাজার টাকা দিয়েছে। বিশ্বাস করবেন কথা, দিয়েছে আলহামদুলিল্লাহ, শুকরিয়া। আর অনেকে দিতে চেয়েছে, ভর্তি হতে চেয়েছে, দেয়নি, এরকম আছে। তো যাই হোক, হয়তো বিপদে ছিল, টাকা পয়সা নাই, এই জন্য ভর্তি হতে পারেনি। তো আপনাদের সকলের জন্য, যারা নতুন ছাত্র, পুরাতন ছাত্র যারা রয়েছেন বা অন্যান্য কবিরাজের যারা ছাত্র রয়েছেন, সকলের উদ্দেশ্য করে আমার এই ক্লাসের আয়োজন করা। তাহলে জিন হাজির কিভাবে করবেন? তান্ত্রিক জিন কিভাবে হাজির করবেন? এই তান্ত্রিক জিনকে হাজির করার জন্য মনে রাখতে হবে আপনাকে উজু থাকতে হবে। যিনি কবিরাজ তেনাকে উজু উজু রাখতে হবে, শরীর বন্ধ থাকতে হবে। হ্যাঁ, মনে থাকতে হবে, মনে রাখতে হবে আপনার উজু থাকতে হবে, শরীর বন্ধ থাকতে হবে। কারণ ভয়ঙ্কর জাদুর, আপনি জাদুকর জিনের অপারেশন করতে যাচ্ছেন, যে জাদুকর জিন আপনাকে নিমিষে সে জাদু করে আপনাকে পঙ্গু করে রাখতে পারে, আপনার জবান বন্ধ করে রাখতে পারে, আপনার কোনো অঙ্গ অঙ্গহানি করতে পারে, হ্যাঁ, কবিরাজেরই করতে পারে। এমন তান্ত্রিক জিন আছে, জাদুকর জিন আছে যারা কবিরাজকে সাইজ করতে পারে, কবিরাজকে পাগল বানাতে পারে, কবিরাজের পরিবারকে পাগল বানাতে পারে। তো আমরা কোরবানি আলোচনা করবো ইনশাআল্লাহ কবিরাজের পরিবারটা কিভাবে আহ হেফাজতের জন্য আয়াত রয়েছে ওগুলো দেবো ইনশাআল্লাহ। আবার হচ্ছে নিজের শরীর বহন করার জন্য কি অনেক কিছু দোয়া রয়েছে সেগুলো দেবো ইনশাআল্লাহ। তবে আজকে আমাদের টপিকটা হচ্ছে ভয়ঙ্কর জাদুকর জিনকে কিভাবে হাজির করবেন। উজু করবেন, শরীর বহন করবেন, রুগীকে যেখানে বসাবেন সেখানে একটি এরিয়া দিয়ে বহন করে নেবেন, অন্য কোনো তান্ত্রিক জিন যেন না এসে তাকে সহযোগিতা না করে। এটা করতে গেলে কি লাগবে, সে এত আছে, এটাও আমি দিয়ে দেবো, এখানে দেবো না, ওটাও ভিডিও আলাদাভাবে তৈরি করবো। তারপর হচ্ছে আপনার শুরু করবেন আল্লাহ তাআলার নামে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম বলে শুরু করবেন। আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম মিন হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি বিসমিল্লাহির রহমানির রহিম। এইটা বলে শুরু করবেন। কারণ তান্ত্রিক জিন, তান্ত্রিক জিনের যখন চিকিৎসা করতে যাবেন এই দোয়াটা আপনাকে পড়া লাগবে।
এটা হচ্ছে তাদের দ্বারা যদি কেউ জাদু করে বা মুখ নড়ায় বা গ্রন্থে ফুঁক দিয়ে আপনাকে জাদু করার চেষ্টা করে, তার দিকে এটা নিক্ষেপ হয়ে যায়, তার জাদু ভিনিশ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, আপনার শরীরে কোনো এফেক্ট করে না, অ্যাটাক করে না, এফেক্ট করবে না, অ্যাটাক করবে না আপনার শরীরে। এই দোয়াটা পড়বেন, যে দোয়াটা বললাম, এই যে আপনার বিষয়গুলো যারা ধরে রাখতে পারবে, এই বিষয়গুলো যারা ধরে রাখতে পারবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সাহায্য করবেন। কিন্তু নিয়ম কানুন ছাড়া কেউ কিন্তু কাজে হাত দেবেন না। আপনি নিয়ম জানেন না, আপনি কাজে হাত দিয়েছেন তান্ত্রিক জিনকে হাজির করার জন্য, আপনার পরিবার ধ্বংস হয়ে যাবে। অনেক আছে, অনেক দেখেছি তাদের পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে কবিরাজের। অনেকেই আছে আমল করে না কিন্তু শিখে রেখেছে, আমল করে না কিন্তু হঠাৎ জিন হাজির করতে গেছে কবিরাজের আপনার হচ্ছে রোগীর শরীরে অ্যাটাক হয়ে গেছে, অ্যাটাক হবে হয়তো তখনই, যদি অ্যাটাক না হয় সে রাত্রে অ্যাটাক অ্যাটাক হবে, রাত্রে তাকে আক্রমণ করবে, তার শরীরে ব্যথা সৃষ্টি করবে, শরীরে অলসতা সৃষ্টি করবে, ইবাদত বন্দিগিতে হচ্ছে আহ অলসতা সৃষ্টি করবে, সে ইবাদত বন্দিগি ভালো করতে পারবে না। মনে রাখবেন, তান্ত্রিক জিনদের কিন্তু এটা হচ্ছে কেরামতি, জাদু। তো যাই হোক, প্রথমে শুরু করবো সূরা ফাতিহা দিয়ে। হ্যাঁ, সূরা ফাতিহা শুধুমাত্র একবার পাঠ করে রোগীর শরীরে ফুঁক দিবেন। ফুঁক দিয়ে বলবেন, এই রোগীর আচরকৃত জিন পৃথিবীর যে প্রাণ থাকো না কেন, আল্লাহ তাআলার সাহায্য সাহায্যে এই রোগীর শরীরে চলে এসো। আর যদি চলে না আসো, তোমাকে জ্বালিয়ে পুড়িয়ে, তোমাকে বেঁধে হেসড়ে তোমাকে নিয়ে আসা হবে। বুঝতে পেরেছেন? এই দোয়াটা পাঠ করবেন, তাহলে ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ তাআলা সাহায্য করবে ইনশাআল্লাহ। সূরা ফাতিহা, সূরা ফাতিহা ছাড়া কখনো কোনো কাজ শুরু করবেন না। মনে রাখবেন, সূরা ফাতিহা ছাড়া কখনো কোনো কাজ শুরু করবেন না, কখনো করবেন না, ভুল করবেন। তারপর সূরা ফাতিহার শেষে আপনি যে কাজটি করবেন, মনে রাখবেন, জিন রোগীর শরীরেই থাক কিংবা জিন কোনো গাছের ডালে বসে থাক কিংবা কোনো পাহাড়ে কিংবা কোনো জায়গায় লুকিয়ে থাক না কেন, প্রথমেই আপনি কিংবা শরীরে রোগীর শরীরের কোনো অঙ্গে লুকিয়ে থাকুক না কেন, যে কোথাও থাকুক না কেন, আপনি প্রথমেই যে কৌশলটা অবলম্বন করবেন, এটা কিন্তু কখনো কোন ক্লাসে পাবেন না, কোনো কবিরাজের ক্লাসে এটা আমি আমার জানা মতে নেই, যেগুলো আমি দিতেছি আজকে, আমি যেগুলো আমি দিতেছি হয়তো আমার ছাত্র যারা আছে তারা পেয়েছে, কিন্তু অন্যান্য কবিরাজের যে ছাত্রগুলো রয়েছে বা নতুন যারা আছে এগুলো কখনো হয়তো পাননি আপনারা, আজকে তা পাবেন ইনশাআল্লাহ। আমি তা দিয়ে দেবো আপনাদের কাছে। দেখেন, আপনি মনে করবেন যে জিনটা যে কোথাও থাকুক না কেন, রোগীর শরীরে থাক, দূরে থাক, কাছে থাক, যে কোনো জায়গায় থাক না কেন, সেখানে রোগীর জিনটাকে আপনি বাঁধতেছেন, লোহার শিকল দিয়ে বাঁধতেছেন, আগে বেঁধে নেবেন, আগে বেঁধে নেবেন, তারপরে তাকে এইভাবে ধরে নিয়ে আসার চেষ্টা করবেন, তাকে বাঁধবেন। সে কোথাও যে কোথাও থাকুক না কেন আপনার নিয়ত থাকবে যে এই রুগীকে যে জিনগুলো আসর করেছে, যে জিনগুলো ক্ষতি করতেছে তাদেরকে আমি বাঁধতেছি। রুগীর শরীরে এভাবে ঘোরাবেন আর যে দোয়া পাঠ করবেন সূরা হাক্কার বত্রিশ নম্বর আয়াত, হ্যাঁ, সুম্মা ফি সিলসিলাতি যারাউহা সুবআনা, হ্যাঁ, সাবউনা জিরআন ফাসলুকু। দেখেন, সুম্মা ফি সিলসিলাতি যারাউহা সাবউনা জিরআন ফাসলুকুহু, এই আয়াতটা আপনাকে তিনবার পাঠ করবেন আর মনে মনে রাখবেন যে আপনি সত্তর হাত শিকল দ্বারা তাকে বাঁধতেছেন। আল্লাহু আকবার। আরেকটি আয়াত রয়েছে সূরা সোয়াদের ওয়াখিরিনা মুকাররানা ফিল আসফার, এই আয়াতটাও তো বাঁধা যায়, এটা বেঁধে রাখবেন, মনে রাখবেন তাকে বাঁধতেছেন। বুঝতে পেরেছেন? হ্যাঁ, তারপর কি করবেন, জিনটাকে বাঁধলেন, বাঁধার পর আপনার জিনটা কিন্তু আপনার হাতে থাকে, তো আপনি জিন যে কোথাও থাকুক না কেন আপনি আপনার কার্যক্রম শুরু করবেন। হ্যাঁ, ইসমে আজম পাঠ করবেন, দরুদ ইব্রাহিম পাঠ করবেন। তারপরে যে কাজটি করবেন, সূরা লোকমানের ষোলো নম্বর আয়াত প্রয়োগ করবেন। হ্যাঁ, সূরা লোকমানের ষোলো নম্বর আয়াত প্রয়োগ করে আপনি শুরু করবেন আপনার কাজ। এরপরে কিন্তু আরো অনেক আয়াত রয়েছে, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আয়াত রয়েছে, এমন এমন আয়াত রয়েছে আমার পাঁচ বছরের অভিজ্ঞতা অনুযায়ী গবেষণা করে যেগুলো পেয়েছি আপনাদের সামনে তা প্রকাশ প্রকাশ করবো। এবং আপনারা যে বিশ হাজার টাকাতে ক্লাস করেন অন্যান্য কবিদের কাছে, সেগুলো এই আমি যেগুলো দেবো হয়তো সেগুলো আপনারা কখনো পাননি। আমি যেগুলো আজকে দেবো এগুলো কখনো আপনারা পাননি আমি আশা করি, কারণ আমি তো জানি অন্যান্য কবিরাজের ছাত্ররাও তো আমার সঙ্গে সম্পর্ক রয়েছে, যোগাযোগ রয়েছে, অন্যান্য শিক্ষকদের ছাত্ররা আমার সাথে যোগাযোগ করে, গোপনে করে, প্রকাশ করে না, বা তাদের নাম বলতে আমি চাচ্ছি না। যদিও তাদের শিক্ষকের তারা ক্লাস করে, তবুও আমাকে তারা ভালোবাসে, পছন্দ করে। যে যাই হোক, চোরের সাথে চোরের মিল, হুজুরের সাথে হুজুরের মিল, এই আধ্যাত্মিক জগতে যারা রয়েছে তাদের সাথে তাদের মিল থাকতে পারে, অস্বাভাবিক কিছু অস্বাভাবিক কিছু না। তাহলে সূরা লোকমানের ষোলো নম্বর আয়াত বলা আছে, আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাববাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহু ইন্নাল্লাহা লাতীফুন খবীর। হে আমার বৎস, হে বুনাইয়া, হে আমার বৎস, ইন এ বলেছে, হে আমার বৎস, ইন তাকু, ইন তাকু মিসকলা, নিশ্চয়ই তা যদি সরিষার দানার পরিমাণ হয়, অথবা তা তা থাকে পাথরের ভিতরে কিংবা আসমানের উপরে কিংবা জমিনের ভিতরে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাও নিয়ে আসবেন, তবুও ধরে নিয়ে আসবেন। নিশ্চয়ই আল্লাহ সূক্ষ্মদর্শী ও সর্বজ্ঞ। আল্লাহু আকবার। বাংলা হাদিস নামে একটা অ্যাপস রয়েছে, বাংলা হাদিস, এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। এই অ্যাপসে দেখবেন এই কোরআন মাজিদ নামের একটা ওই কোরআন মাজিদ আছে, দুই পাশে হচ্ছে হাদিস গ্রন্থ আছে, এক পাশে হচ্ছে হাদিস গ্রন্থ আর এক পাশে হচ্ছে কিতাব গ্রন্থ, মাঝখানে দেখবেন যে কোরআন। এই কোরআন মাজিদে দেখবেন যে আপনার যে অর্থগুলো দেওয়া আছে প্রায় তিন চারজন তাফসিরের তাফসির কারকের অর্থ দেওয়া আছে। তো যেটা ভালো লাগে আপনি সেটা গ্রহণ করবেন। তা আমি গ্রহণ করেছি আল বয়ান, আল বয়ান নামে যে তাফসির আছে ওখান ওনার আমি গ্রহণ করেছি। দেখেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহু ইন্নাল্লাহা লাতীফুন খবীর। হে আমার প্রিয় বৎস, যদি সরিষার দানার পরিমাণ হয়, অনেক সময় দেখবেন এটা কিন্তু এই আয়াতটা কিন্তু অন্য বিষয়ে বলা হয়েছে, পাপ পুণ্যর বিষয়, কিন্তু আমরা যেহেতু আধ্যাত্মিক জগতে কাজ করি, আমরা গবেষণা করি, আমরা যেহেতু কোরআন হচ্ছে শিফা, আমরা সব কাজে ব্যবহার করতে পারি, যা আমরা যেহেতু কোরআন হচ্ছে কল্যাণকর, তো আমরা যদি ব্যবহার করি, যেমন আয়াতুল কুরসি দেখবেন কোনো জিনকে হাজির করার জন্য বা জিনের কোনো শব্দ নাই বা জাদু কাটার বিষয়ে কোনো কিছু বলা নাই, অথচ আয়াতুল কুরসি জাদু কাটাও যায়, আবার হচ্ছে জিনও হাজির করা যায়, আবার জিনকে শাস্তি দেওয়া যায়, জিনকে পুড়িয়ে ছাই করাও যায়, আয়াতুল কুরসি দিয়েই অনেক কিছু করা যায়। এইটার ব্যাখ্যা অনেক অনেক সময় বলবো। ঠিক তেমনি সূরা লোকমানেও কিন্তু জিনের কথা এখানে বলা হয়নি, কিন্তু আমরা গবেষণা করে বের করেছি এই একটা দিয়ে কি কি করা যাবে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। এই একটা দিয়ে আমরা যদি মনে করি হে আমার বৎস, নিশ্চয়ই তা যদি সরিষার দানার পরিমাণ, অনেক সময় দেখবেন দিন কিন্তু ছোট ছোট আকার ধারণ করে। আমি কিন্তু আমার ব্যাখ্যা করতেছি আধ্যাত্মিক জগৎ থেকে জিন জাদু হাসিল করার বিষয়, উদাহরণস্বরূপ মনে করে নেবেন এইভাবে।
আমরা আয়াত যেভাবে ব্যবহার করবো সেভাবে কিন্তু হবে, বুঝতে পেরেছেন? আপনারা আবার ভুল বুঝবেন না যে ভুল ব্যাখ্যা করতেছেন নাকি, না ভুল ব্যাখ্যা করতেছি না। আমাদের চিকিৎসার ক্ষেত্রে আমরা আপনাদেরকে ধরে নিতে বলতেছি যে এইভাবে করলে ইন্নামা ইন্নামা আমাল বিন্নিয়াত, নিয়তের উপর নির্ভর করবে সবকিছু। বিষয়টা এরকম। আহ জিন যদি সরিষার দানার পরিমাণও হয়, মনে করেন ছোট ছোট অনেক সময় জিন আকার ধারণ করে, তাকে ধরা মুশকিল হয়ে যায়। জিনেই অনেক সময় জিনকে দেখতে পায় না, এমন তার নজরবন্দিতে রাখে। এমন এইটাও বিষয় বলবো আমরা, নজরবন্দিটা কাটবেন কিভাবে, এটা একসময় একটা ভিডিও তৈরি করে দেবো ইনশাআল্লাহ। তো আজকে হচ্ছে জিন যদি ছোট আকার ধারণ করে আবার, এবং সেই ছোট আকার ধারণ করে যদি জিন পাথরের ভিতর লুকিয়েও থাকে, কিংবা আসমানে মেঘে মালায় কিংবা বিভিন্ন প্রকার জায়গায় সে যদি লুকিয়েও থাকে, কিংবা জমিনের ভিতর, মনে রাখবেন অনেক সময় জিন কিন্তু মাটির ভিতরেও জিন লুকিয়ে থাকে এবং জিনদের বসবাস কিন্তু বেশিরভাগ মাটির নিচে। এই তথ্যটা হয়তো আপনারা পাননি কখনো, মনে রাখবেন জিনদের বসবাস কিন্তু বিশেষ করে বর্তমান মাটির নিচে বেশি করতেছে। কারণ আগে গাছ, বড় বড় গাছে ছিল, পাহাড়ে ছিল, জঙ্গলে ছিল, এখন ওইরকম জঙ্গল বা ওইরকম গাছ অনেক কমে গেছে। এই জন্য বিশেষ করে জিনেরা মাটির নিচে বসবাস করে এবং পানিতে বসবাস করে। এরা পানিতে বসবাস করতে পছন্দ করে এবং আপনার হচ্ছে মাটির নিচে। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, তোমরা কখনো গর্তে পেশাব করিও না, কোনো গর্তে পেশাব করিও না, কারণ তোমাদের জিন ভাইরা অনেক সময় অনেক ছোট আকার ধারণ করে গর্তে প্রবেশ করে থাকে। তোমরা গর্তে কখনো কি করিও না, পেশাব পায়খানা করিও না, ইস্তেনজা করিও না। কেন বলেছে? কারণ অনেক সময় জিন বিভিন্ন প্রকার পিপীলিকা, বিভিন্ন প্রকার প্রাণীর রূপ ধারণ করে গর্তে বসবাস করে। এই জন্য তোমরা কি করো না, গর্তে কখনো পেশাব পায়খানা করিও না। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। তাহলে লোকমানের আয়াত, এই আয়াতটা দিয়ে আমরা মনে করব যদি জিন পাথরের ভিতরে লুকিয়ে থাকে বা যে কোথাও লুকিয়ে থাকুক না কেন, আসমানে লুকিয়ে থাকুক থাকুক না কেন, জমিনে লুকিয়ে থাকুক থাকুক না কেন, যে কোথাও লুকিয়ে লুকিয়ে থাকুক না কেন, জিনটাকে আমরা প্রথমে কি প্রথমে কি করেছি, বেঁধে রেখেছি। কোরআন আয়াতে সূরা হাক্কার বত্রিশ নম্বর, সূরা সাদের আটত্রিশ নম্বর আয়াতে আমরা কি করেছি, জিনটাকে বেঁধে রেখেছি। এখন এই আয়াতের মাধ্যমে আমরা কি করতেছি, যে কোনো থাকুক না কেন আল্লাহ তাআলা তা ধরে নিয়ে আসবে। এতে আয়াতের মাধ্যমে জিনটা বাধ্য হয়ে যাবে, চালান হয়ে যাবে। আপনি যেদিকে টানবেন সেদিকে আসবে। মনে রাখবেন কৌশল, রোগীর শরীরে এইভাবে ঘোরাবেন আর একটা প্রয়োগ করবেন আর এইভাবে টানবেন যে আপনি জিনটাকে ধরে নিয়ে আসতেছেন। কৌশলটা অবলম্বন করতে হবে। যারা রাখি রয়েছে এনারা শুধু তেলাওয়াতের মাধ্যমে করে। দেখবেন যে আমরা আধা ঘন্টায় বা দশ মিনিটে পাঁচ মিনিটে জিন হাজির করি, আর ওনারা দেখবেন যে এক ঘন্টা তিন ঘন্টা লাগে রোকেয়া করতে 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 জিনের গায়ে যেন আগুন জ্বলে যায়, বাধ্য হয়ে সে চলে আসে কিন্তু। আর আমরা কৌশল অবলম্বন করে আয়াতগুলো প্রয়োগ করি এবং হাতে টেনে নিয়ে এসে হিঁচড়ে নিয়ে এসে টেনে হিঁচড়ে নিয়ে এসে বেঁধে নিয়ে এসে। তো ওনারা কিন্তু ওগুলো করে না, কৌশল অবলম্বন করে না। ওরা আয়াতটা প্রয়োগ করে ঠিক, আমরা যেগুলো আয়াত প্রয়োগ করি ওনারা কিন্তু সেগুলোই করে প্রায় কাছাকাছি, হয়তো কম বেশি থাকতে পারে, সকল তার সব আয়াত প্রয়োগ করে না।
তো টেনে হেঁচড়ে কিন্তু আমরা টেনে নিয়ে আসি, চলে গেল সূরা লোকমানের আয়াত গেল। তারপরে আপনি যে কাজ করবেন, সূরা বাকারার একশো আটচল্লিশ নম্বর আয়াত প্রয়োগ করবেন। আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সূরা বাকারা দেখবেন যে আপনার সূরা বাকারার একশো আটচল্লিশ নম্বর আয়াতের শেষের অংশ, হুম আমি আপনাদের দিতেছি শেষের অংশ। এই দেখেন, সূরা বাকারার একশো আটচল্লিশ নম্বর আয়াতের শেষের অংশ, আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। তোমরা যেখানেই থাকো না কেন আল্লাহ তোমাদেরকে সবাইকে সকলকে নিয়ে আসবেন, নিশ্চয়ই আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান। সূরা লোকমানের ষোলো নম্বর আয়াত প্রয়োগ করার পর সরাসরি সূরা বাকারার একশো আটচল্লিশ নম্বর আয়াতের শেষের অংশ আয়নামা তাকুনু থেকে শুরু করবেন। এখানে বলা হয়েছে তোমরা যেখানে থাকো না কেন আল্লাহ তোমাদের সকলকে নিয়ে আসবেন। এই আয়াতটা প্রয়োগ করবেন আর মনে মনে ভাববেন তাকে আপনি ধরে নিয়ে এসেছেন, গায়ে একটা জোর খাটাবেন, আপনার হাতটা শক্তিশালী হবে, আপনি মনে করবেন যে আপনি তার এমন জোরালো ভাবে টেনে আনতেছেন, সে যে কোনো জায়গায় থাকুক না কেন সেখান থেকে ছিঁড়ে ফেটে সব চলে আসতেছে। মনে রাখবেন, এই জিনটা যদি কোনো তান্ত্রিক যদি তান্ত্রিকের আয়ত্তেও থাকে সেখান থেকে ছুটে আসবে। তান্ত্রিক যদি কোনো জায়গায় বন্দি করেও রাখে, যে কবিরাজ জিনটা চালান করেছে সে কবিরাজের দলে আন্ডারেও থাকে, তার আয়ত্তেও থাকে, বা অন্য কোনো জিন তাকে বেঁধে রেখে রাখে, সুরক্ষা দিয়ে থাকে, তবুও সেখান থেকে টেনে হেঁচড়ে জিনটা চলে আসবে ইনশাআল্লাহ। তৌফিক ইল্লা বিল্লাহ, যদি আল্লাহ তাআলা সাহায্য করে ইনশাআল্লাহ, যদি আল্লাহ চান। তারপর দেখা যাচ্ছে জিন তবুও আসতেছে না, সূরা লোকমানের আঠারো নম্বর আয়াত প্রয়োগ করবেন। সূরা লোকমানের আঠারো নম্বর আয়াত প্রয়োগ করবেন। আর তুমি মানুষের দিকে থেকে তোমার মুখ ফিরিয়ে নিও না, আর জমিনের দম্ভ করে চলাফেরা করো না, নিশ্চয় আল্লাহ কোনো দাম্ভিক অহংকারীকে পছন্দ করে না। মনে রাখবেন সূরা বাকারা আপনার সূরা লোকমানের আঠারো নম্বর আয়াত, আগে প্রয়োগ করছিলাম ষোলো নম্বর, এবার প্রয়োগ করবো আঠারো নম্বর, ধারাবাহিকতা অনুযায়ী। জিন যেহেতু আসতেছে না, সূরা বাকারা আয়াত প্রয়োগ করলাম, সূরা লোকমানের ষোলো নম্বর আয়াত প্রয়োগ করলাম, জিন আসতেছে না। তো আপনি প্রয়োগ করবেন সূরা লোকমানের আঠারো নম্বর আয়াত। আর তুমি মানুষের দিকে থেকে মুখ ফিরিয়ে নিও না, অহংকার করিও না, আবার অহমিকা করিও না, আর তুমি জমিনে দম ভরে চলাফেরা করো না, আমরা অহংকার করো না, জমিনে তুমি অহংকার বশত মানুষকে অবজ্ঞা করো না।
নিশ্চয়ই আল্লাহ কোনো দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না। নিশ্চয়ই আল্লাহ কোনো দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না। এ একটা করে করবেন, দেখবেন যে জিন তার অহংকার ধ্বংস হয়ে যাবে, শূন্যবন্য হয়ে যাবে, সে আসতে বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। তৌফিক ইল্লা বিল্লাহ। তারপর আপনি সূরা জিনের উনিশ নম্বর আয়াত প্রয়োগ করবেন। তবুও যদি জিন চলে না আসে, হ্যাঁ তবুও যদি জিন চলে না আসে, সূরা বাকারার উনিশ নম্বর আয়াত প্রয়োগ করবেন। وَأَنَّهُ لَمَّا قَامَ عَبْدُ اللَّهِ يَدْعُوهُ كَادُوا يَكُونُونَ عَلَيْهِ لِبَدًا। আর নিশ্চয় আল্লাহর বান্দা যখন তাকে ডাকার জন্য দাঁড়ালো তখন তারা তার নিকট ভিড় জমালো। আল্লাহু আকবার। একটি প্রয়োগ করার কারণে তারা বাধ্য হয়ে যাবে। যতগুলো জিন থাকুক না কেন সমস্ত জিন ভিড় জমাবে। সমস্ত জিন কি করবে? ভিড় জমাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখানে আপনি ইন্নাহু, এখানে আপনি আরেকটা আয়াত প্রয়োগ করতে পারেন, সেটা হচ্ছে আহ আচ্ছা সূরা ইয়াসিনের আপনি এক থেকে বারো নম্বর আয়াতও করতে পারেন, তাহলে অত্যন্ত কাজে লাগবে ইনশাআল্লাহ, করতে পারেন। তারপর আপনি যে কাজটি করবেন, সূরা আন-নিসা ছিয়াত্তর নম্বর আয়াত, সূরা আন-নিসার ছিয়াত্তর নম্বর আয়াত, যারা ঈমান এনেছে তারা লড়াই করে আল্লাহর রাস্তায়, আর যারা কুফরি করেছে তারা লড়াই করে তাগুতের পথে। সুতরাং তোমার লড়াই করো শয়তানের বন্ধুদের বিরুদ্ধে, নিশ্চয়ই শয়তানের চক্রান্ত দুর্বল। একটা প্রয়োগ করার কারণে শয়তানের চক্রান্ত, শয়তানের জাদুগুলো ধ্বংস হয়ে যাবে এবং চক্রান্ত যেগুলো করেছে সেগুলো পদক্ষেপ যেগুলো নিয়েছে ধ্বংস হয়ে সে দুর্বল হয়ে আপনার দিকে ছুটে আসবে ইনশাআল্লাহ। তৌফিক ইল্লা বিল্লাহ। বুঝতে পেরেছেন? আল্লাযিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযিনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ তাগুতি ফাকাতিলু আউলিয়াউস শাইতান ইন্না কাইদাশ শাইতান কানা যহিফা বা দইফা। আল্লাহু আকবার। যারা ঈমান এনেছে তারা লড়াই করে আল্লাহর রাস্তায়, আর যারা কুফরি করেছে তারা লড়াই করে তাগুতের পথে। তার মানে যারা ঈমান এনেছে, আমরা যারা ঈমান এনেছি আমরা লড়াই করবো কার বিরুদ্ধে? কার কার পথে? আল্লাহর রাস্তায়। আর যারা কুফরি করেছে তারা লড়াই করে শয়তানের তাগুদের, তারা লড়াই করে তাগুদের পথে, তারা শয়তানের পথে, তারা শয়তানের কাজ করে। সুতরাং তোমরা লড়াই করো, মানে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে তোমরা লড়াই করো শয়তানের বন্ধুদের বিরুদ্ধে। যারা ইবলিশ শয়তান রয়েছে, যিনি ওনার যে বন্ধু যারা রয়েছে, যেমন যেমন জাদুঘর জিন যেগুলো রয়েছে, মানুষের যারা ক্ষতি করে শয়তান জিন, এদের বিরুদ্ধে তোমরা কি করো?
বিরুদ্ধে লড়াই করো, নিশ্চয়ই শয়তানের যখন দুর্বল। আপনারা লড়াই করতে থাকুন না কেন, আপনারা হতাশ হবেন না। হাজির হওয়ার চেষ্টা করতেছেন, হাজির হচ্ছে না, হতাশ হচ্ছেন না, হতাশ হবেন না। লড়াই করতে বলেছে আল্লাহ তাআলা, লড়াই করুন, আপনি জিতবেন। তাদের যখন দুর্বল, যদি তারা বড় বড় জাদু জাদুঘর হোক না কেন, যত বড় জাদুকর হোক না কেন, তারা কিন্তু দুর্বল, তারা আপনার কিছু করতে পারবে না ইনশাআল্লাহ। তো আয়াতগুলো যেগুলো বললাম এগুলো দিয়ে আপনারা কাজ করবেন ইনশাআল্লাহ, তৌফিক ইল্লা বিল্লাহ। পাশাপাশি যদি তবুও জিন হাজির না হয়, আপনি সূরা হাক্কার আঠারো নম্বর আয়াত প্রয়োগ করবেন। হ্যাঁ, সূরা হাক্কার আঠারো নম্বর আয়াত প্রয়োগ করবেন, দেখবেন যে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জিন চলে আসবে। তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ সাহায্য করুন, দয়া করুন, মায়া করুন। যে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, ধৈর্যের বাঁধ আপনাদের ভেঙে গিয়েছে, আর চাচ্ছি না যে ভিডিওটা আর লম্বা করি। তো মনে রাখবেন, এই আয়াতগুলো যখন বারবার পাঠ করা লাগবে, কিন্তু এই আয়াতগুলো যখন বারবার পাঠ করবেন, জিন এসে হাজির হবে। হ্যাঁ, হাজির হবে এবং সে রাগান্বিত হতে পারে কিংবা এসে কান্না করতে পারে। সে রাগান্বিত হতে পারে, এসে কান্না করতে পারে। আপনি সঙ্গে সঙ্গে রোগীর শরীরে ভর হলে আবার শরীরে আপনি বহন করে নেবেন, তাহলে আবার শরীর রোগীর শরীরে আবার বাঁধবেন। বেঁধে নেওয়ার পর আপনি এরিয়াটা বন্ধ করে নেবেন, যেন কোনো তান্ত্রিক জিন অন্য কোনো তান্ত্রিক বা কোনো কবিরাজ, মানুষ কবিরাজ কিংবা কোনো জিন কবিরাজ যেন জিন জিনটাকে যেন সহযোগিতা না করতে পারে, জাদু দিয়ে সহযোগিতা না করতে পারে। তাহলে যদি সহযোগিতা করে তাহলে দেখবেন যে আপনার চিকিৎসা করতে অনেক সময় লাগতে পারে। আর আপনার চিকিৎসা সংক্ষেপ করার জন্য আপনি সবগুলো পদক্ষেপ ধ্বংস করে দেবেন। সূরা তাওবার বারাতুল্লাহি রাসূলিল্লাহি মুশরিকিন একটা আপনার হচ্ছে কয়েকবার পাঁচ সাতবার পাঠ করে আপনি ঝাড়া দিয়ে দেবেন, দেখবেন যে কোনো আপনার ক্ষতি করতে পারবে না, আর সহযোগিতা করতে পারবে না, কোনো ক্ষতি আপনাদের ক্ষতি ক্ষতি করতে পারবে না। পাশাপাশি সূরা ইয়াসিন নয় নম্বর আয়াতও আপনি প্রয়োগ করবেন, ইনশাআল্লাহ শয়তানরা আর দেখতে পাবে না, আপনার দেখতে পাবে না যে আপনি কীভাবে কাজ করতেছেন। তো ঠিক আছে, ধন্যবাদ। এইরকম প্রতিনিয়ত ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।